দেখি দাদা দাদা দাদা, প্লিজ প্লিজ দিদি,
একটু জায়গা দাও, সামনে জায়গা দাও, সামনে জায়গা দাও,
সামনে চলো। চলো, সোফা আছে, উল্টে পড়বে কিন্তু, আস্তে।
কি প্রশ্নগুলো কি শুনি?
তোমরা ভীষণ উচ্চ, তোমরা কতটা এক্সাইটেড এটা প্রথমে আমি জানবো। তোমাদের
খুবই এক্সাইটেড, অ্যাবসলিউটলি এক্সাইটেড। আর ঋতুর সাথে দেখা করলেও ভালো লাগে, কাজ করলে আরো ভালো লাগে।
Same here. মানে we are very good friends and actually we are family friends also.
Yeah.
আমরা ফ্যামিলিতেও আমাদের ভীষণ, আমরা সবাই একসাথে আমরা অনেক
মানে সঞ্জয়,
এক্স্যাক্টলি, আমরা ডিনার করতে যাই, আমরা we are very dear friends. তো আমরা
এরপরে খবর দিয়ে দেবো আমরা ডিনার করতে যাচ্ছি।
না, তো সেই জন্য বলছিলাম যে আমাদের একটা খুব সুন্দর বন্ধুত্ব আছে এন্ড আমরা কাজও করেছি, বাট হোপফুলি আমরা আরো ভালো ভালো কাজ করবো একসাথে। I think এখন ফিল্মের অনেক কিছু ডাইনামিক্স চেঞ্জ হচ্ছে, আর I think আমাদের জুটিতে যদি কোনো ভালো সাবজেক্ট আমরা কাজ করতে পারি, জিৎ অনেকদিন ধরে বলে যে ভালো সাবজেক্ট পেলে we can always do. তা আমি মনে করি যে আমরা ভালো সাবজেক্ট পেয়েও যাব। আর আমাদের প্রডিউসারও আছেন নন্দী মুভিজ, আর জিতও বলেছে ভালো সাবজেক্ট পেলে প্রডিউস করবে, and I think we can do some good films together.
আর দুজনে দুজনে ভালো কাজ দেখলে রিভিউ দেওয়া হয়।
Of course, I think he has done a fantastic work in Khakee. খাকিতে ও খুব নামও হয়েছে আর ওকে দারুণ লেগেওছে। Fantastic.
আর ঋতুদি রিসেন্ট কোন কাজটা নিয়ে তুমি ভালো বলেছো?
ম্যাডাম সেনগুপ্ত।
ম্যাডাম সেনগুপ্তা, ইনফ্যাক্ট ও আমার ছবিগুলো দেখবে, আর রিসেন্ট ছবিগুলো দেখা হয়নি।
না, ম্যাডাম সেনগুপ্ত আমাকে লিঙ্ক পাঠিয়েছিলেন, দেখেছি।
পাঠিয়েছিল, দেখেছো তুমি?
হ্যাঁ,
ও গুড, তাহলে দেখো, দেখেছে আমাকে Oh, that's nice.
ও, আর কারো কিছু আছে?
Thank you. আর কিছু কথা আছে? So we are looking forward, আমরা অনেক ভালো ভালো কাজ করবো একসাথে। এন্ড আমার আজকে আমারও নিজের একটা আরেকটা ছবি রিলিজ আছে, গুড বাই মাউন্টেন্স, উইশ করো যাতে ভালো ছবি যেন আমরা
একদমই একদমই।
all the best, all the best, all the best.
তুলতে পারি। Thank you, thank you.
কোন নায়িকা?
আমি নন্দী মুভিজের সাথে দুটো ছবিতে অলরেডি করেছি কাজ, মানে কমপ্লিট হয়ে গেছে, সেগুলো মুক্তি পাবে। তো আমার অলরেডি অ্যাসোসিয়েশন আছে এদের সাথে এবং কাজ করার অভিজ্ঞতা খুব ভালো। ওরা নতুন একটা, এর আগের অফিসে আমি গিয়েছি, নতুন অফিস নিয়েছে, এদের সাথে এখনো যেতে পারিনি, তোমরা এখানে আটকে দিলে দেখবো। আমি আশা করছি যে ওদের আগামী যে পথ চলা সেটা খুব সুন্দর হবে এবং আমি তার সাথে যুক্ত থাকবো। মানে তাড়াতাড়ি শেয়ার করা যাবে কোনটা?
হ্যাঁ।
হ্যাঁ, দুটো ছবি অ্যানাউন্স ছবি কমপ্লিট হয়ে গেছে। একটা ছবি করেছি যেটা হচ্ছে প্রতিম ডিরেকশনে রান্নাবাটি, সেটাতে যদিও আমার একটা ক্যামেও আছে। আর একটা যেটা অর্জুন দত্তর ডিরেকশনে বিবি পায়রা, সেটাও কমপ্লিট হয়ে গেছে।
Thank you.
এবং বিবি পায়রা।